খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, কেমন আছেন সবাই? সবাই কমেন্ট করেন দেখি। সবাই লাইকটা ডান করে দিবেন। কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। কোথা থেকে লাইভে জয়েন আছেন সবাই কমেন্ট করবেন। দুইজন টপে আছে, জাহিদ ভাইয়া থাকলে কমেন্ট করবেন। জাহিদ ভাইয়া আপনি কি টপে আছেন? থাকলে কমেন্ট করবেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন আর সবাই লাইকটা ডান করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।
তো সবাইকে বলছি প্লিজ সবাই একটু লাইকটা ডান করে দিবেন। লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না বন্ধুরা। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করেন। কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভে যুক্ত আছেন? টপে চোদ্দ জন আছে, সবাই একটা করে লাইক করে দেন প্লিজ। আর সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই প্লিজ একটু লাইকটা ডান করে দিবেন, সবাই প্লিজ একটু লাইকটা ডান করে দিবেন, আর সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। জাহিদ ভাইয়া থাকলে কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন আর সবাই একটু লাইকটা ডান করে দেন। সবাই একটু লাইকটা ডান করে দেন বন্ধুরা। কেমন আছেন সবাই, কোথা থেকে লাইভে যুক্ত আছেন? সবাই টপে বসে আছে রে বাবা, কেউ কমেন্ট করে না। আচ্ছা, আমার নেট প্রবলেম নাকি একটু বলবেন সবাই? আরে নেটওয়ার্ক আপ।